বেশ আটঘাট বেঁধেই ইসলামী রাজনৈতিক দলগুলো মাঠে নামছে। আসলে এই মাঠে নামাটা বিএনপিকে কিন্তু মোকাবেলা করা। জামাত ইসলাম 3রা জানুয়ারি ঢাকায় বড় সমাবেশ করবে, মহাসমাবেশের ঘোষণা দিয়েছে। জামাতের আরেক সঙ্গী ইসলামী আন্দোলন, তারাও 9 জানুয়ারি ঢাকায় মহাসমাবেশ ডেকেছে। এই সমাবেশগুলোতে দেখেন শুরুতেই আছে ওসমান হাদির হত্যার বিচার। তার মানে ওসমান হাদির হত্যার যে ইস্যুটা, এটা কিন্তু তারা একটা রাজনৈতিক টুলস হিসেবে ব্যবহার করছে। তারা জানে যে ওসমান হাদির ব্যাপারে সারা দেশের মানুষ সহানুভূতিশীল এবং তাদের একটা আবেগ আছে, সেই আবেগ বা সহানুভূতিটাকে তারা কাজে লাগাচ্ছে নির্বাচনী কাজে। এবং 3 তারিখে শোডাউন, 9 জানুয়ারি শোডাউন, অথচ একই জোটের দুটি রাজনৈতিক দল এবং দুটাই, একটা হচ্ছে দাঁড়িপাল্লা আর একটা হচ্ছে হাত পাখা, দুটোই প্রতীক হিসেবে মোটামুটিভাবে পরিচিত বাংলাদেশের মানুষের কাছে। এই শোডাউনটার মধ্য দিয়ে একটা যে দক্ষিণপন্থা রাজনীতির একটা জাগরণ তারা ঘটাতে চাচ্ছে এবং নিঃসন্দেহে তারা লাল কার্ড দেখাতে চাচ্ছে বিএনপিকে, এই কথা বলার অপেক্ষা রাখে না। এবং অতীতে এই ধরনের জোট হয়নি কখনো, মানে আসন নিয়ে তাদের মধ্যে মতদ্বৈততা ছিল। শেষ পর্যন্ত সম্ভবত 190টা মতন আসন জামাতের থাকছে, আর 110টা ভাগ হচ্ছে এই ইসলামী আন্দোলন, এনসিপি, তারপরে মামুনুল হকের খেলাফত, এই সব রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো তার মধ্যে এই জোটের মধ্যে এনসিপি একটা শক্তিশালী দল, জামাত একটা শক্তিশালী দল, ইসলামী আন্দোলন একটা শক্তিশালী দল, তিনটা দল শক্তিশালী হলো। এর মধ্যে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে জোটের সঙ্গী হচ্ছে দুইটা, জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন। এরাই ডমিনেট করবে। এবং এই দুটি রাজনৈতিক দলই কিন্তু তাদের একটা বৈশিষ্ট্য যে তারা কেউই মানে এই নির্বাচন তারা করছে, জামাত ইসলাম তাও একজন কৃষ্ণ নন্দীকে এনেছে, তার প্রার্থী করেছে, কিন্তু ইসলামী আন্দোলন তো ওটা প্রশ্নই ওঠেনি। ইসলামী আন্দোলন আরো চরমপন্থার একটা রাজনৈতিক দল, কিন্তু দুইটা দলের কেউই কোনো আসনে নারী প্রার্থীকে দেয়নি। তার মানে নারীর বিষয়টা তারা ভিন্নভাবে মূল্যায়ন করে। আর সেই দর্শনের মধ্যে আবার ঢুকে পড়তেছে এনসিপি, একটা লিবারেল মানে মধ্যপন্থার একটা গণতান্ত্রিক দল হিসাবে। তো এই এনসিপি বা অন্য যদি গণতান্ত্রিক দল যদি এলডিপি ঢোকে কর্নেল অলির, তাহলে এরা আসলে সাপোর্টটা হবে, কিন্তু মূল যেই তাদের শক্তিটা কিন্তু দুইটা জায়গায় আবর্তিত হবে। একটা হচ্ছে জামাত ইসলামকে কেন্দ্র করে কেন্দ্র, আর একটা হচ্ছে ইসলামী আন্দোলনকে। ইসলামী আন্দোলন এবং জামাত কিন্তু যার যার অবস্থানে থাকবে। হয়তো কখনো ক্ষমতার প্রশ্নে, কখনো কোনো পলিসির প্রশ্নে দুইটা দলের মধ্যে ঠোকাঠুকি বাঁধবে, কিন্তু বাদলেও আপাতত যেহেতু বিএনপি একটা বড় রাজনৈতিক দল এবং শক্তি, সাধারণ মানুষের মধ্যে একটা তার বড় বেজ আছে, তারা হয়তো আবার নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আবার একীভূত থাকবে। একীভূত থেকে জামাতের যে কৌশলটা হবে যে বিএনপিকে আরো পরাস্ত করা এবং আলটিমেটলি যদি জামাতের নেতৃত্বের জোট যদি ক্ষমতা আসতে পারে, তখন কিন্তু জামাত এটাকে এককভাবে ডমিনেট করবে, তখন কিন্তু আর ইসলামী আন্দোলন এটাতে ঢুকতে পারবে না। কিন্তু জানুয়ারি মাসে এই দুই শোডাউনটার মধ্য দিয়ে, যেহেতু পরের মাসে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, এইটা একটা বার্তা দেবে, বার্তা দেবে মানুষের ধর্মীয় অনুভূতিকে তারা সুরসুরি দেবে, ভারতের বিরুদ্ধে কথাবার্তা বলবে, বলা হবে যে ভারতীয় আধিপত্যবাদকে মোকাবেলা করতে হবে, না করলে আওয়ামী লীগ আবার ঢুকে পড়বে, ঢুকে পড়লে সর্বনাশ ঘটাবে। অর্থাৎ এক ধরনের ভারতের যে বিজেপি যে ধরনের রাজনীতিটা করে, ধর্মকে সুরসুরি দেয়া, অনেকটা এই দুইটা দল আলাদাভাবে এবং তারপরে জয়েন্টলি তারা সেই কাজটা করবে। ফলে এই অবস্থানের বিপরীতে বিএনপি এখন কি করবে সেটাও যেমন দেখার বিষয়, তেমনি জামাত এবং ইসলামী আন্দোলন মিলে যে জোট, সেই জোটটা সাধারণের মাঝে কতখানি প্রভাব ফেলতে পারে, তাদের কি কর্মসূচি হয়, তাদের কর্মসূচি কি নমনীয় নাকি উগ্রপন্থার, সেগুলোকে দেখার বিষয় দর্শক।